আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন, সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। কিছুদিন আগে দেখেছিলেন এখানে একটা ভাঙাচোরা মসজিদ, সেটা কিন্তু আজকে কত সুন্দরভাবে রূপ নিয়েছে। এবং এই মসজিদের বিশেষত্ব হচ্ছে, এই মসজিদের এই এলাকার মানুষের একটি টাকাও এখানে নেই। এখানে সকল প্রবাসী সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে অর্থ আসছে এবং সেই অর্থ দিয়ে আলহামদুলিল্লাহ কাজ চলছে। <clears throat> তো এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সুন্দরভাবে গাছ লাগানো হয়েছে এবং কিছু কিছু গাছে কিন্তু ফলনও দিয়েছে। আমরা এখানে কিছু ছোট ছোট পেঁপে গাছ লাগিয়েছি। এখানে যখন মাদ্রাসা হবে, ঠিক তখন কিন্তু এগুলো কিন্তু তারা খেতে পারবে। এবং চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
এই যে লাল শাক ইয়ে আনছি, এটা হলো এখানে লাগাবেন। এখানে দিলে দেখবেন কত সুন্দর লাগবে। হ্যাঁ, তো একটু সামনের দিকে আসি। হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
এই যে আলহামদুলিল্লাহ আছি। আমরা কার্যক্রম দেখতেছি, আমাদের কিন্তু খুব দ্রুত আমরা ছাদটা দিব। এখন আমরা উপরে উঠব, দেখি কি অবস্থায় আছে এবং ছাদ কতটুকু উপযোগী হয়েছে দেওয়ার জন্য, আমরা সেটা দেখার চেষ্টা করব। এখন একটু উপরে উঠছি। এখন কিন্তু এখানে জুম্মার নামাজ হয়। আগে এখানে পাঞ্জাখানা ছিল, এখন জুম্মার নামাজ আদায় করানো হয়। এইভাবে আমরা উপরে উঠি, একটু দেখি এখানে। তো এই যে দেখেন, এখানে কাজ চলছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর প্রকৃতি। আর এই যে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু সব গ্রাম, এখানে কিন্তু গ্রামের মানুষ ঠিক সবাই এখানে নামাজ আদায় করতে আসে। এবং একটু আগেই কিন্তু বেশ বৃষ্টি হয়েছে, সেটাও খুব ভালো, কারণ পলিথিনগুলো খুব বিছিয়ে গেছে, এটা খুব ভালো। তো এখন কিন্তু অনেক বড় একটা মসজিদ হচ্ছে, এখানে কিন্তু একসাথে 150 থেকে 200 মানুষের নামাজ আদায় করার জায়গা হলো এবং খুবই সুন্দরভাবে কাজ চলতেছে, যেটা সত্যি খুব অসাধারণ। এবং আমি একটা বিষয় সবাইকে বলবো, আমি একটু সবাইকে এই কথাটা বলবো যে যারা আমাদের অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন, দেশের বাহির থেকে অনেক মানুষ যারা আমাদের এই মসজিদের জন্য যোগাযোগ করেছেন, সবাইকে আমি একটি কথাই বলবো যে এই মসজিদ হয়ে গেলে আপনারা সবাই এখানে ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন, দেখতে আসবেন যে আমরা কি করছি এবং এখানে আরও কি করব, আপনারা দেখতে আসবেন। এই যে মসজিদের যে জায়গাটি, এটা কিন্তু এখান থেকে এই পর্যন্ত নেওয়া হয়েছে। এবং আমরা ইচ্ছে আছে যে যেহেতু আমাদের বড় একটি মাদ্রাসা করব, সেহেতু কিন্তু আমরা এখানে কিন্তু আরও একতলা আমরা দেওয়ার চেষ্টা করছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা দ্রুত সময়ের মধ্যে সেটাও করতে পারি। এখানে যিনি এই মসজিদে জায়গা দান করেছেন, তিনি হচ্ছে আমার খুব কাছের একজন মানুষ। চাচা, চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
খুব ভালো আছি বা।
এখন যে কাজ চলতেছে মসজিদের, এটা কেমন লাগছে আপনার?
আমাদের খুব ভালো লাগতেছে বা।
যে শুক্রবারের দিন এখানে তো আমরা ছাদ দিব, তাই না? তো ছাদ উপলক্ষে কিন্তু আমরা সকল এলাকায় যারা গরিব মানুষ আছে, এলাকার ফকির মিসকিন আছে, সহ যারা এখানে কাজ করবে, সবাইকে কিন্তু আমরা ছোট একটা, ছোটোখাটো বলতে ভালো একটা খাবারের ব্যবস্থা করছি। কারণ এই পর্যন্ত তো এখানে ওরকম কোনো আয়োজন করা হয় নাই, কাজেই আমরা সেটাও করছি ইনশাল্লাহ শুক্রবারে। তো আমার বিশেষত্ব হচ্ছে যারা এখানে এই মসজিদের জন্য বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে যারা আমাদের পরামর্শ দিয়েছেন, তাদের সকলকে জানাই অনেক অনেক শুভকামনা। এবং এই মসজিদে যখনই নামাজ আদায় হয়, ঠিক তখনই এই সবার জন্য কিন্তু দোয়া করা হয়। হুজুর কিন্তু সবার জন্য দোয়া করেন, এটাও একটা খুব ভালো লাগার বিষয়। এবং যেহেতু এখানে আমরা মাদ্রাসা করব, সেহেতু এখানে কিন্তু আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কিন্তু অনেক দৃঢ় এবং সৌন্দর্য কিন্তু আমরা অলরেডি সৌন্দর্য নিয়ে কাজ শুরু করছি মাদ্রাসা সাইটে। হ্যাঁ, আঙিনায়, হ্যাঁ, ফুল গাছ দিয়ে হোক বা সৌন্দর্য, যত সৌন্দর্য করা যায়। যারা প্রবাস থেকে আসবেন, অনেকেই অলরেডি আসতেছেন, দেখতেছেন, খুবই ভালো লাগছে। যারা বিদেশে থাকছেন, যারা আমাদের সাথে যোগাযোগ করেন বিভিন্ন মানবিক বিষয়েও, তারাও কিন্তু এখানে অনেকেই আসতেছেন, খুবই ভালো লাগছে। হুজুর, এখন কেমন লাগছে আপনার একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে ছাদ হয়ে যাবে এখানে, তো আমি একটু আজকে অনেক কথা হবে এখানে, সেটা হচ্ছে যে আমি এখানে যখন প্রথম এসেছিলাম, ঠিক সেদিন হুজুর কিন্তু বৃষ্টিতে, ওই যে মসজিদটা দেখা যাচ্ছে, ওই মসজিদে বৃষ্টিতে ভিজে, এই সময়ই ভিজে কিন্তু ওনার জ্বর এসে গিয়েছিল।
জি।
হ্যাঁ, এবং ওনার ফোনটাও নষ্ট হয়ে গিয়েছিল। ওই সময় একটা ফোনও কিনে দেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ। তো এই পরিস্থিতির ভিতরে দেখেন, আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব। এটাই কিন্তু বাস্তবতা এবং এটাই কিন্তু সত্য। এবং সবাই মিলে যদি একটি কাজ করা হয়, সেটাতে কিন্তু অনেক বেশি সফলতা আমি মনে করি। এবং এই যে অবস্থার ভিতরে আজকে আছে, কেমন লাগছে আপনার কাজ?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে না?
জি।
উনি কিন্তু নামাজ প্রতি ওয়াক্ত, আমি যখন এখানে বেশিরভাগ সময় মাঝে মাঝে নামাজ আদায় করা হয়, ঠিক সে সময় কিন্তু সকলের জন্য কিন্তু উনি দোয়া করেন। এটাও কিন্তু খুব দারুণ একটা বিষয়। এবং যারা যে উদ্দেশ্যে আমাদের অর্থ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, সকলের প্রতি, সকলের বাবা মার প্রতি সহ সকলের আত্মীয় স্বজনের প্রতি আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আপনারা দোয়া করবেন যাতে আমরা শুক্রবার ছাদটা যেন খুব সুন্দরভাবে দিতে পারি। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। তিনি আসলে এই কাজগুলো আমাকে দিয়ে করান বলেই আমি করতে পারি। সবাই ভালো থাকবেন। এবং এই মসজিদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, উপরে একটা নাম্বার আছে, সবাই যে যতটুকু পারেন, কারণ এখনও নিচে ফ্যানের কাজ আছে, নিচে জানালার কাজ আছে, আমাদের অনেক কাজ এখনও বাকি আছে। সবাই ভালো, হ্যাঁ, টাইলসের কাজ আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।